আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। তো কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি হলো গতকালকের মানে একটা ভিডিওতে, গতকালকে না তার আগের দিনের ভিডিও হয়তো বা না গতকালকেরই হবে, তো সেই ভিডিওতে দেখলাম অনেক জায়গা থেকে আপুরা দেখতেছে, ইন্ডিয়া থেকে, সিলেট থেকে, ঢাকা থেকে, তারপর কেরানীগঞ্জ থেকে, যাত্রাবাড়ি থেকে, আমাদের শরীয়তপুর থেকে, মাদারীপুর থেকে, অনেক জায়গা থেকে অনেক মানুষ দেখতেছে, সাভার থেকে। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আরেকটা আপু আছে যে নাম বলতে বলছে, আপুর নাম হচ্ছে রোজিনা, মেবি এরকমই কিছু একটা হবে, রোজিনা না কি যেন একটা নাম। Thank you আপু আমাকে দেখার জন্য। আর আমি আপনার নামটা সঠিক বলতে পারলাম কিনা জানি না, তবে এরকমই মনে হয় রোজিনা বা রোজিনাই নাকি এরকমই হবে কিছু একটা নাম, 3 অক্ষরের একটা নাম আর কি। তো আচ্ছা, ক্যামেরাটা কেন অন করলাম সেটা আগে বলি। আমি এই বাসায় আসছি, এই বাসাটা সবাই জানেন যে আমার মর্গেজ নেওয়া। তো আমি কিন্তু এখনো পর্যন্ত মর্গেজের যেই ইয়েটা থাকে, ডিল থাকে আর কি, সেইটা এখনো কনফার্ম হয়নি। তো আমি এখনো মানে টাকা দিইনি, শুধু 10,000 টাকা দিয়ে ফ্ল্যাটে উঠে গেছি। আর বাকি যে টাকা আমি আজও পর্যন্ত আপনাদের অ্যামাউন্টটা বলি নাই, কত টাকা দিয়ে ফ্ল্যাটটা নিলাম আর কি। বাকি যে টাকাটা সেটা হচ্ছে গিয়া আগামীকালকে দেওয়া হবে ইনশাল্লাহ। আগামীকালকে দিব, সেজন্য আজকে হলো আমি যাইতেছি আমার টাকাটা অ্যারেঞ্জ করতে। আসলে সব টাকা তো আর চাইলেই ধাম করে ম্যানেজ করা যায় না। আমি একটা লোন তুলছি, লোন বলতে কিস্তি আর কি, হ্যাঁ একটা কিস্তি তুলছি আমার মার নামে। তো সেই কিস্তিটা হচ্ছে আমি টানবো প্রতি সপ্তাহে হচ্ছে 3,000 টাকা করে দিতে হবে। আর হচ্ছে গিয়ে আমার কিছু গয়না আছে, যেটা আপনারা সবাই দেখছেন মোটামুটি, দেখাই আপনাদেরকে। এই গয়নাগুলো হচ্ছে বাধা দিয়ে দেন টাকাটা ম্যানেজ করবো আর কি। এই যে এখানে আছে কিছু, তারপর হইল আমার সাথে কিছু আছে, এই যে গয়না, এখানে আমার সাথে গলায় চেন আছে, হাতে একটা আংটি আছে, কানে এক জোড়া দুল আছে। তো এইগুলা দিয়া হচ্ছে গিয়া, ও এটা তো হচ্ছে আমার ঠোঁটের জন্য লিপ বাম আর কি। এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমি টাকাটা ম্যানেজ করব আর কি। টাকা ম্যানেজ করার জন্য এগুলা মূলত বের করছি আমি ইসে থেকে, লকার থেকে আর কি বের করছি, এগুলা ছিল না আমার কাছে। যাই হোক, বিপদের সময় আসলে স্বর্ণ টর্ণই কাজে লাগে। আর এটা আসলে বিপদ না, এটা বলতে পারেন আমার একটা আমানত আর কি। হ্যাঁ, আমি আমি হচ্ছে গিয়ে এই আমানতটা দিয়ে কাজে লাগাইতেছি, আবার হচ্ছে আমি এগুলো ছাড়াই নিয়ে আসবো যখন আমার অ্যাবিলিটি হবে, আল্লাহ পাক যখন অ্যাবিলিটি দিবে। আর এখন বর্তমানে গোল্ডের যে পরিমাণ দাম, আমি যদি মানে বাই এনি চান্স কোনো কারণে বিক্রি করে ফেলি, সেটা কখনোই আমার পক্ষে আর কেনা সম্ভব হবে না। এত পরিমাণ দাম বাড়ছে, এখন মনে হয় প্রায় 240-এর মতো দাম হবে। এই বাবু কান্না করতেছো কেন? প্রবলেম হচ্ছে তো। পাশের ফ্ল্যাটের বাবু কান্না করতেছে, বুঝলেন? ওর হচ্ছে মা বাসায় নেই। দরজা খুলবো কিভাবে? দরজা তো তোমার আম্মু তালা দিয়ে গেছে। না, তালা দিয়ে গেছে। আরে বোকা, তালা দিয়ে গেছে, যে আমি দেখতে পাচ্ছি তালা ঝুলানো, তালা ঝুলানো। এই যে তুমি হাত দাও তাহলে পাবা। এদিক দিয়ে এই ছিদ্রটা দিয়ে হাত দাও, হ্যাঁ এটা হাত দাও। ওদিকে দরজা আমি ভিতরে না গেলে খুলবো কিভাবে? এই দরজা তো বন্ধ, তালা দেওয়া। তুমি হাত দিয়ে দেখো, দেখছো তালা দেওয়া। আমি চাবি ছাড়া খুলবো কিভাবে? এটা যদি খুলতে পারি তারপর না তোমার ভিতরের ঘর আমি খুলে দিব। তো বাচ্চাটা কিন্তু বড়ই, অত ছোট না। বাচ্চাটার বয়স প্রায় 10 বছর হয়ে যাবে, বাট খুবই কান্না করতেছে। যাই হোক, আপনাদের ডিস্টার্ব হবে, আমি আপনাদের সাথে আবার পরে কথা বলবো। আসলে বাচ্চাটা কান্না করতেছে তো, আমি এখন বের হয়ে যাব, এগুলো নিয়ে গোল্ডের দোকানে যাব। দেখা যাক কত টাকা পাই। যতটুকুই পাই ততটুকুই আমার কাজে আসবে আসলে। তো সবাই সাথেই থাকবেন ভিডিওটা।
তো আবার হচ্ছে গোল্ডের কাজ শেষ করে ব্যথা ট্যাথা দিয়ে বাসায় আসছি ছোটো মামিকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
আমার মামি আর হচ্ছে মামাতো ভাই দুজনেই আসছে। তো ওদের সাথে হচ্ছে গল্প করতেছিলাম আর হলো ঘরের কাজ করতেছিলাম, ঘরটা মুছতেছিলাম। যেহেতু বাসাটা মাঠের সাথে, তো প্রচুর পরিমাণ বালু আসে, তো এই কারণে ঘরের ভিতরে আসলে না মুইছা না ঝাড়ু দেওয়া পাড়া দেওয়া যায় না।
সরো সরো, তুমি চাপো।
মানে পায়ের নিচে যদি বালু বালু লাগে তাহলে খুবই বিরক্ত লাগে। এই জিনিসটা আসলে আমার কাছে অনেক বেশি বিরক্তিদায়ক। আমি কখনোই মানে ময়লা ঘরে পাড়া দিতে পারি না, মানে শরীরের মধ্যে একটা হিড় হিড় ভাব এসে পড়ে, তখন হচ্ছে অনেক বেশি বিরক্ত লাগে। এই জন্য হচ্ছে ঘরটা মুছে ফেললাম। তো ঘর মুছে হচ্ছে যাব মার বাসায়, কারণ আজকে হলো মার বাসায় হালুয়া রুটি বানানো হবে। কারণ হলো আমার মার একটা ভাতিজা আমাদের বাসায়, আপনারা সবাই জানেন, আমার মামাতো ভাই। তো আমার মামাতো ভাইয়ের হচ্ছে গতকালকে গ্রামে যাওয়ার কথা ছিল, আমার মা যাইতে দেয় নাই, হালুয়া রুটি খাওয়াবে সেই জন্য। তো আজকে হইলো মানে সেটাই বানানো হবে, সেজন্য আমি আর মামি হইলো মার বাসায় যাব।
সেই জন্যই হচ্ছে মামি আসছে।
উঠুম আনো ওদিকে।
তারপর আরও অনেক কাজও আছে যার কারণেই আইছে। তো পরে হচ্ছে আমার বাসাটা দেখাইতে মামিরে নিয়ে আসছি। আর আমার রান্নাঘরটা এখনও গোছানো হয় নাই, রান্নাঘরটা গোছাই নাই, তার কারণ হইলো এখনও পর্যন্ত চুলাটা কেনা হয় নাই। চুলা কেনা হয় নাই দেখে রান্নাঘর গোছানো হয় নাই। তারপর রান্নাঘরের জন্য একটা র্যাক লাগবে, সেটা আনা হয় নাই। এর জন্য হচ্ছে রান্নাঘরটা আসলে গুছাই না, যে র্যাকটা কেনা হইলে একবারে আস্তে আস্তে টুকটাক করে গুছাই ফেলবো। আর একা মানুষ গুছাইতে অত বেশি সময়ও লাগবে না, বাচ্চা কাচ্চা থাকলে, যেমন সারাফাত শারিফা যদি এই বাসায় থাকতো আর কি, তাহলে ওদের পিছনে আসলে অনেক সময় চলে যায়, সেই ক্ষেত্রে আসলে টাইম পাওয়া যায় না। তো এখন তো আর কোনো প্রবলেম নাই ওইভাবে। তো এই যে মার বাসায় শুরু করে দিছি কাজ।
তা আসছি হলো মার বাসায়। মার বাসায় আসছি পরে আমার মাই হচ্ছে আমাকে চাকরি দিয়ে দিয়েছে। এই চাকরি দিছিল মা আসার আগে, হ্যাঁ, যে সে আসার আগে যেন আমরা এটি কইরা রাখি। কিন্তু আমাদের কথা হচ্ছে তার বাসার কাজ আমরা তাকে ছেড়ে কেন করব,
মাথাটা ব্যথা করতেছে।
সেজন্য করি নাই। এখন হলো করতেছি মা মাইয়া মিল্লা।
আচ্ছা, এটি খাইতে চাইছে কে আমি তো এটাই বুঝলাম না, এটি কে খাইতে চাইছে?
আরে মাই হইলো বানাইতেছে এক নাম্বার মিলনের লেগা, বুঝছোস? কেউ এটা বুঝুক না বুঝুক, আমার থেকে বেশি কেউ বুঝে না। আজকের মিলনের হলো আজকে দেশে যাওয়ার কথা আসলে, মা যাইতে দেয় এই হালুয়া রুটি খাওয়াইবো দেখি।
হ্যাঁ, আর আমি কবে চাইছিলাম একটু রুটি, চালের রুটি খেতে।
আমার মায় হ্যাঁ বাইর বাটা গলি গেছে কি পরিমাণ পাগল, এটা খালি
এরা সব সব পুকুরে বাড়ি বেড়া করলে পাগল।
না। আমি তো এই টাইপের পাগল জীবনও হব না কোনোদিনও না। নিজের সন্তানটা খাওয়াই না, বাইর বেড়ার লিগা খাওয়া। আইসে আইসে আমার বাইর বেড়া, তাও যদি সেই টাইপের ভাই বেড়া হইতো, তাও যদি জিগাইতো ফুবুরে,
ওকে ওরা কি করলো না করলো আমার দেখতে লাগবে।
তাও যদি ফুবুরে জিগাইতো, চিন্তা ভাবনা করতাম যে না ফুবুর লেগে ওকে জান বাইর করে দেয়, তাইলে ফুবু করবো না কেন? আর আমার ফুবুর লেগে আমরা জান বাইর করে দিই, কিন্তু আমাকে ফুবু তো করে, তার সাধ্য অনুযায়ী করে।
যতটুকু সাধ্য আছে এতটুকুই করে।
আমার
তোমাকে এত লাগবো, হ্যাঁ তো এত তো নেই।
ফুবুর মানসিকতা ভালো, মানে সে তার মন আছে করার, কিন্তু সামর্থ্য নাই, তাই সে করতে পারে না। কিন্তু এদের তো আসলে মানে আমার মা তার সামর্থ্যের বাইরে যায়ও করে, বারবারারা নাকড়ায় না, ভাই নাকড়ায় না, বারবারারা কি নাকড়ায়?
পাতিলটাই কালা হয়ে গেছে।
যা লাগে বিনামূল্য হিসাবে আলহামদুলিল্লাহ, এতটুকু লাগলে
চুপ থাক। তুমি তো তোমারও তো উচিত না হ্যাঁ নাকড়ানো, তুমি যে নাকড়াও সেই হিসাবে তো তোমার নাকড়ায় না মা।
থাকুক, আমার কেউ লাগবো, আমার হাত আছে রত আছে, আমি অন্তত কাম করে খাইতে।
এ হইছে না আর লাগবো
আচ্ছা, এটা কেমন ধরনের ভাষা? এটা তো এই ভাষাটা তো আমি বুঝলাম না, এই ভাষাটার মানে কি?
কি? নাকড়ানো, নাকড়ানো
হ্যাঁ,
না, আর আবার খুব টেকিয়া বাইরে বুঝে খুদানি।
এই কেমন এক্সপ্রেশন?
না, আরে আবার আলগা পিড়ি।
ভাইগুলাই টান থাকবো না, কাগুলাই টান থাকবো।
আমি আবার আমার ভাইদের
জন্মের পর থেকে তো মানুষের বাপ থাকে, আমার বাপ তোকে দেখিনি, কারণ ভাই সব কাজ করে, বাপ ভাইয়ের উপর মধ্যে করে
নো লাইক
বাপ আছে?
কই দেখছি বাইরের বাপের। আমার বয়স যত হয় 2 বছর হয়, 2 বছর কি আমার আমার
আমার আমার আমার মার মতন।
শিল্পী আর তোর কয় বছর আছে?
1 বছর,
ওই যে দেখেন এরা কথা শুরু করছে,
হ্যাঁ
1 বছরে
আমি লাগিয়ে গেছে গা গা মধ্যে, এরা এরা লাগে লাগাই দিতেছে। আর আমি আমার ভাইয়ের কাছে, আমার মার ভাগ্য যেরকম আমারও কিন্তু সেম ভাগ্য।
না কইতে
আমার মারও দুইটা ভাই, আমারও দুইটা ভাই, আমার মাও একলা আমিও একলা।
আমি আর শিল্পী পিঠা পিঠা হেরা 4-5 বছরের বড় ছিল।
হ্যাঁ, আমার মার ভাই তো ওই যে এখন শেষ বয়সে, তাও হ্যাঁ কিরে পারুল কেমন আছো জিগায়। আমার কি আসলে এটা এই সৌভাগ্য হবে?
তুই নিজে ভাব,
আমি ভাবলো তো কিছু পাই না, শূন্য ছাড়া।
আমার ভাই আমাকে যথেষ্ট পরিমাণ করে, এই কারণে ভাইয়ের লেগে টান।
তোর ধারণা ভুল, ইমান দুর্বল।
ভুল ইমান দুর্বল।
এই যাত্রাবাড়ি থেকে জীবনে হাইটে আইসোস, মোহাম্মদপুর হাইটে গেছো জীবনে যাত্রাবাড়ি থেকে?
আমরা মিরপুর থেকে হেঁটে এসেছি ভাবি, মিরপুর 1 থেকে এজিমপুর।
হ্যাঁ না, কাজ শেষ করে রেগুলার হাইটে গেছো?
তো যাত্রাবাড়ি কি আমার কাজ আছে? আমার কাজ যদি মিরপুর থাকতো গুলিস্তান,
আমাদের হাঁটা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। আমাদের আমাদের
ওই একদিন দুই দিন হাঁটা আর রেগুলার হাঁটা ওইটা অনেক ব্যবধান। তাও আমার ভাই নিজে না খেয়ে আমগো লেগে ডিম নিয়ে আইসে, যে কোয়েল পাখি ডিম ব্যস্ত লেগে।
তবে হ্যাঁ এটা সত্য, আপনার ভাই আপনাকে অনেক কিছু করছে, যে হিসেবে আমার ভাইরা আমার লেগে কিচ্ছু করে নাই।
আমরা কোনো কিছু করলেও যদি নাম না হয়,
আমার ভাই যতটুকু করছে আমরা চেষ্টা করছি করার লেগে, আমরা অনেক করছি।
কি করছ ক, আমি একটা এক্সাম্পল শুনতে চাই।
আগে আমি যে শুনাতে চাই না,
ক ভাই, আমি একটু শুনতে চাই। যে যেটা স্বীকার করবো না তারে সেটা চোখে দেখাই দেওয়া উচিত। ক,
আমি কোনো কিছু চোখে দেয় না।
আমি চোখে দেখতে চাই।
আমি ফ্রাই প্যান বয় কিছু বয়
তুমি কও মা, তুমি কও।
নিয়ে বাজো না খাই
আদা তুমি কও, তোমার ছেলের ব্যাপারে তুমি কও।
আমার কলম না, সর্বলোকের মানুষে জানে। হ্যাঁ, আমার কইতে না, সর্বলোকের মানুষে জানে।
মানে তুমি কি তোমার ছেলের সাথে একমত? আমি সেটা জানতে চাইতেছি।
কি মত মতের
তোমার ছেলে বলছে তোমার ছেলে অনেক কিছুই করে, কিন্তু সে সেটা চোখে দেখাবে না।
হ্যাঁ,
তুমি কি সেটার সাথে একমত?
ওই যে করে না দেখে
সে করে গোপনে।
আমার ভাই করে গোপনে, এটা ভাবি বলছে। তো এই হচ্ছে বিষয়, ভাইদের নিয়ে আর কথা না বাড়ে। এখানে পিঠা উৎসব চলতেছে, চলতে থাকুক। ভাই একটা এটার এর একটা পিকচার নিয়ে নাও খুব করে।
ওই সাইডটা তুলতে
ওই সাইড থেকে তুলতে না, এই সাইড থেকে তো ভালোই ভালো দিত মার উপর পড়ছে।
এই যে মাইসের বুঝো না।
সমস্যা নাই, হ্যাঁ চেহারা দেখাইতে হইবো, মুরব্বী মানুষ চেহারা দেখাইবে আমার।
তো ওকে ভিডিও ওকে নাকি?
হ্যাঁ, তোমার বাসা থেকে আসতে আসতে কালকে মোটামুটি ভালোই রাত হয়ে গেছিল, যার জন্য আর তেমন কিছু শেয়ার করা হয়নি। তো সকালবেলা আর কি ভাবিরাও হচ্ছে চলে গেল, যেহেতু ওই বাসায় অনেক ধরনের কাজ আছে সেজন্য ভাবি সকাল সকাল উঠে চলে গেছে। মা এখনো আমার বাসাতে আসে নাই, মা আসবে ইনশাল্লাহ। আজকের কাজটা শেষ হয়ে গেলেই মার ওপেনিং হয়ে যাবে আমার বাসায়, মা চলে আসবে, তখন হচ্ছে মা মেয়ের জীবন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর পাশে থাকতে হবে। আর আজকে 5 তারিখ, আজকে ইনশাল্লাহ আমার এই বাসার যেই
ফাইনাল কাজ, মানে সম্পূর্ণ টাকা দেওয়া, টাকা পয়সা আলহামদুলিল্লাহ অ্যারেঞ্জ হয়ে গেছে। তো সেটার কাজও শেষ। আজকে বিকালবেলাই হচ্ছে আমাদের ডিল ফাইনাল হয়ে যাবে। তো তারপর থেকে এই বাসাটা 5 বছরের জন্য আমার হয়ে যাবে। এই বাসায় আলহামদুলিল্লাহ 5টা বছরের জন্য আমি রিল্যাক্সে থাকতে পারবো। আমার মা আর আমি একদম নিশ্চিন্তে। আর বেশি উপরে না, শুধু দুই তলায়। শুধু এখান থেকে মাঠটা কাছে তো অনেক বেশি ধুলাবালি আসে, যার জন্য একটু সমস্যা হয়। তবে আমার পাশে আবার বিল্ডিং এর কাজ চলতেছে, যেটার জন্য একটু সমস্যা হচ্ছে। বিল্ডিং এর কাজটা হয়তো আর মাসখানেকের মধ্যে শেষ হয়ে যাবে, মানে ঈদের আগে আগে শেষ হয়ে যাবে। তারপরে আবার রিল্যাক্স একদম ঠান্ডা মাথায় থাকা যাবে ইনশাল্লাহ। মানে এখন একটু শব্দ আসতেছে, তারপর বাচ্চারা যখন বিকেলবেলা হইলে এখানে খেলাধুলা করে মাঠে, তখন অনেক শব্দ হয়। তো কিন্তু আমার বেডরুমে ওই শব্দটা যায় না। আবার বেডরুমের ওই পাশে গেলে শব্দ হয় হচ্ছে বিল্ডিং এর কাজ চলতেছে ওইখানে, ওই শব্দটা আবার এখানে খুব একটা বেশি আসে না। নিচে হলে ইট ভাঙতেছে, ইট ভাঙার শব্দ আসতেছে। যাই হোক, সবকিছু মিলাইয়া আমার জীবনটা সামনের দিকে ইনশাল্লাহ আশা করতেছি খুব ভালো কাটবে। বাকিটা আল্লাহর উপরে, কারণ আল্লাহ যতক্ষণ না পর্যন্ত একজন মানুষের সহায় হয় ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা আসলে ভালো থাকতে পারে না। তো আশা করব যে আল্লাহ আমার প্রতি সহায় হবেন। প্লাস আপনাদের ভালোবাসা তো অবশ্যই আছে, আমি জানি আপনারা অনেক বেশি ভালোবাসা দিছেন, এখনো আছে আপনাদের ভালোবাসা আমার প্রতি, আর ইন ফিউচারও থাকবে ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি যাতে আপনারা সবসময় ভালো থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওর মাঝে যদি কোনো বিষয় আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।